কোথাও কোনো কিছু নাই, যা যা ছিল সব কিছু কালকে রাত্রে নাসিমা চুরি করে নিয়ে গেছে। বাবা মায়ের পরিচয় জানা ছাড়া, বাড়ি ঘর বংশ এসব সবকিছু দেখা ছাড়া, শুধুমাত্র তোমার মতো কিপটামি করে দেখা তুমি ওই মায়ের সাথে আমার বিয়ে দিয়ে দিছো। এখন বুঝতে পারছো সে কত বড় ধান্দাবাজ? সে তোমার ব্যাপারে সবকিছু জানা শুনে তারপরে আমাদের এলাকায় আসছে, তোমার সামনে কিপটামি করে তোমার মন জয় করে এই বাড়ির বউ হইয়া এই বাড়ির সবকিছু চুরি করে নিয়ে যাওয়াই ছিল তার উদ্দেশ্য। চুরি করছে, সবকিছু নিয়ে গেছে, কোনো সমস্যা নাই, কিন্তু মা আমার বউ আমার বাড়ির থেকে সবকিছু নিয়ে চলে গেছে, ভাইগা গেছে, এটা যদি এলাকার মানুষজন জানে তখন আমি এলাকার মানুষের মুখ দেখাবো কেমনে? তুমিই কও মা।
আলমগীর, তোর মার কাছে কিছু জিজ্ঞেস করিস না, তোর মা হিসাবই মানুষ, সারা জীবন হিসাব করে চলছে। কিন্তু এবার বুঝতে পারছো তো কৃপণের ধন বকিলাতে খায়।